গরুর সাথে লোক মেলা হয়ে গেছে, আমাকে কমিটির লোক আছে। গরুর কাছ থেকে লোক কমে যাবে, লোক কমে যাবে। দারুণ লড়াই পর্যায়ের জন্য এখন দুটো গরু পজিশনে আছেন। লোক কমাচ্ছে বলে এক সবাই বুঝায় বলো, খারাপ ব্যবহার করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। লোক কম থাকতে হবে মাঠে। দারুণ লড়াই, দারুণ লড়াই শেষ বিকেলের। লোক সরে যাবে, লোক সরে যাও, লোক সরে যাও। কমিটি কইরে গরু এত লাগবে না তো, লাগে গেছে গরু ছেড়ে দিয়ে সরিয়ে আসেন। এরা ওইরকম পাগল।